তিনটা কালার কম্বাইন করা, এটা যে কোনো ওয়ালের সাথে আপনার সেট আপ হবে। স্টিচিংটা একটু দেখেন, স্টিচিংটা হচ্ছে একদম এফ টু বি টেকনোলজি টাইপের, যারা একটু
ও ওয়াও, এটা কিন্তু একদম ক্যাটক্যাটা পিঙ্ক না, এটা চোখে মানে I soothing একটা পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ লাইট। আজকে আমরা ব্ল্যাক আউটের কিছু কালেকশন দেখাবো এবং নিউ কালেকশন, এগুলো আসলে রেগুলার না, এবং ব্ল্যাক আউট আসলে কিভাবে ইনশিওর করতে হয় ফার্স্টে দেখালাম।
Black out
লাইটটা জ্বলতেছে, এই যে কোনো আলো আসতেছে না, জিরো আসতেছে না।
জিরো করতেছিস মনে হচ্ছে সিলভার।
হ্যাঁ এটা হ্যাঁ সিলভার এবং একটা গ্লোসি একটা ভাইব আছে, এলিগেন্ট একটা এবং সিম্পলিস্টিক ফ্লোরাল, পুরা মানে অথেন্টিক এবং হচ্ছে অ্যাবস্ট্রাক্ট অ্যাবস্ট্রাক্টের ভিতর, এবং এটা অ্যান্টি ডাস্ট।
হ্যাঁ, Anti dust, ওকে,
হ্যাঁ, আর এটা হোল বাংলাদেশ চ্যালেঞ্জ। যারা একটু সিম্পলের ভিতর চায়, এই যে সিম্পলিস্টিক ডিজাইন, এটা এটা পার্টি মোড।
ওয়াও,
রুমটাকে যারা একটু গর্জিয়াস পার্টি পার্টি করতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো।
আচ্ছা, হ্যাঁ একদম ফাঙ্কি।
এটা কিন্তু ভেলভেট টাইপের টিপি টেকনোলজির ভিতর এবং ইসের ভিতর টিপি টেকনোলজি।
ও ওয়াও ওয়াও, চমৎকার তো, গোল্ডেন,
নতুন শিপমেন্টে আমাদের নতুন কালেকশনগুলো আসছে।
একদম চকচকে শিপমেন্ট। ঈদের একদম নতুন শিপমেন্টের শেয়ার্স কালেকশন, কি সুন্দর সুন্দর কালেকশন।
এটার আবার আরেকটা কালার আছে, একটু পিঙ্ক কন্ট্রাস্ট।
এটার মধ্যে কালার আছে, এই যে, আচ্ছা
জি জি, এটা যেমন একটু আকাশি কালার, এটা পিঙ্ক কন্ট্রাস্ট, সম্পূর্ণ নতুন কালেকশন। আপনি দেখেন আগের অন জি,
ফ্যাব্রিকটা তো সেই রকম ভাই। ভাই ব্রাউন কালারের মাঝখানে এই যে এই শেয়ার্সটা যদি ফাঁসাই তাহলে কি সুন্দর লাগবে।
একটা লাক্সারিয়াস।
কালেকশন, রাজকীয় জিনিসগুলো।
আসলে আমাদের পিলমেটের বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আমাদের অসংখ্য কালেকশন আছে এবং ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন যদি আমাদের কাছে কেউ প্রোভাইড করে আমরা করে দিতে পারবো। আর এটা হচ্ছে
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে ঈদের পর পর কিন্তু চলে এসেছি কার্টেন ক্যানভাসে। জি হ্যাঁ, যারা এখন পর্দা কেনার কথা ভাবছেন, ইন্টেরিয়র ডিজাইন নিয়ে ভাবছেন, বা অনেকেই প্রবাস থেকে চলে এসেছেন ঈদ মানাতে, আর ঈদ শেষে ভাবছেন যে একটু ইন্টেরিয়র ডিজাইনটা ধরি, তাদের জন্য আজকে বেস্ট সলিউশন নিতে আমি চলে এসেছি কার্টেন ক্যানভাসে। কার্টেন ক্যানভাসে শুধু কার্টেনের সলিউশন দিবে এমন না, আপনার ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে কোন কার্টেনটা সবচেয়ে বেস্ট ফিট হবে সেই আইডিয়াটাও কিন্তু তারা একদম এক্সপার্ট প্রফেশনাল দিয়ে আপনাদেরকে দিয়ে থাকবে। আজকে আমাদের সাথে কিন্তু শরীফ ভাই আছেন, শান্ত ভাই আছেন, সিফাত ভাই আছেন, তারা তিনজনকে আজকে পাকড়া করবো, কিন্তু আজকে ডিস্টার্ব করবো শান্ত ভাইকে। হ্যাঁ, আর ভাই আজকে জি আপনার জিএসএম মেশিন দিয়ে আজকে মেপে দেখাবো যে কিভাবে তারা তাদের পর্দার কোয়ালিটিটা মেনটেন করে। সর্বপ্রথম সবাইকে একসাথে বলি ঈদ মোবারক ভাই, কেমন আছেন ভাই?
ঈদ মোবারক এবং ক্রেতা সাধারণকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। বিষয়টা হচ্ছে কি, জিএসএম পরীক্ষা করব কিন্তু পর্দা আগে দেখতে হবে। আবার অনেক অনেক পর্দার কালেকশন, নতুন শিপমেন্ট আমাকে বলছেন যে ভাই নতুন শিপমেন্ট আসছে, আমি নতুন শিপমেন্ট দেখতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
জিএসএম পরীক্ষা এতদিনে তো কার্টেন ক্যানভাসে এতটুকু বিশ্বাস হয়ে গেছে যে জিএসএমটা কতটুকু দিবে, আসলেও সত্যটা দেয় কিনা। কিন্তু আজকে চেক করে দেখাবো। যারা নতুন দর্শক আছেন তাদের বিশ্বাসের ক্ষেত্রে আমরা চেক করে দেখাবো। সর্বপ্রথম কার্টেন কালেকশনগুলো দেখি, চলেন ভাই।
হ্যাঁ, একে একে আমরা সব আমাদের নতুন শিপমেন্টের কার্টেনগুলো দেখাবো।
হুম হুম
তো প্রথমে শুরু করতে চাচ্ছি যে এটা একটা কালার, এটার ভিতরে চারটা কালার আছে।
ওয়াও,
এটা একদম new arrival, whole Bangladesh challenge, এটা কোথাও পাবে না, একটু ক্লোজলি দেখান।
সুন্দর তো, টেক্সচারটা খুবই সুন্দর।
এটার আরেকটা কালার হচ্ছে এই, এটার আরেকটা কালার দিচ্ছি আমরা।
সেটা একটু সিলভারের মধ্যে না?
হ্যাঁ, এটা কিন্তু একটা ম্যাট এবং গ্লোসি কম্বাইন্ড।
ওয়াও, হ্যাঁ, আর ওজন তো অনেক ভাই, প্রচুর ওজন।
হ্যাঁ, অনেক ওয়েট, এটা অনেক ওয়েট আছে।
এই যে আরে অবস্থা,
এটার আরো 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 কিছু কালার আছে। এটার এটা আর একটা কালার,
ওয়াও, এটা হালকা লাইটের মধ্যে।
হালকা লাইটের ভিতর,
আমি ওজনের যদি দেখাই, এই যে যদি ধরে ছাড়ি দেখেন উপরে ঝাঁকি দিয়ে উঠে,
হ্যাঁ হ্যাঁ হেভি ওয়েট। এটা আর একটা কালার আছে, এটা এটা আর একটা কালার, এটা অ্যাশ টাইপের, অ্যাশ অ্যাশ টাইপের।
এই যে ওয়াও, এটা একটু হোয়াইটের মধ্যে। হ্যাঁ,
আর নতুনের ভিতর এটা একটা কালার আছে, এটা
ওয়াও, ও ভাই একদম সিল্কি লেদারের মতো একটা ফিনিশ।
হ্যাঁ, এটার হচ্ছে একটা কালার। এবং এটার কিন্তু একটা সেলফ একটা ডিজাইন আছে, একটু ক্লোজলি দেখেন, এই সেলফ একটা ডিজাইন।
হ্যাঁ, একটা ব্যাম্বু পাতার মতো একটা ডিজাইন।
এবং ব্যাক ব্যাক সাইডেও কিন্তু একটা ডিজাইন আছে, এই যে ব্যাক সাইডে একটা ডিজাইন আছে।
ও ওয়াও, মানে বোথ সাইডই অ্যাট্রাকটিভ,
যখন যখন আপনার আলোটা, হ্যাঁ আলোটা পড়বে তখন এটার আর একটা ভিউ দেবে এই পাশ থেকে। এটার আর একটা কালার আছে যে পিঙ্কিশ টাইপের, যারা একটু এই যে পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ লাইট বলা যায়, লাইট।
চমৎকার। ও ওয়াও, এটা কিন্তু একদম ক্যাটক্যাটা পিঙ্ক না, এটা চোখে মানে I soothing একটা পিঙ্ক কালার। ওয়াও, টেক্সচারটা কি সুন্দর, পেছন দিক দিয়ে অনেক গর্জিয়াস ভাই। এটার ওই যে এই অংশটুকু জানি কি বলে, পেস্টিং।
এটা হচ্ছে প্যাস্টিং, প্যাস্টিং।
আচ্ছা, এই এই পেস্টিং এর কি খবর ভাই?
এই প্যাস্টিংটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড প্যাস্টিং।
ইম্পোর্টেড, ওকে,
হ্যাঁ, ইম্পোর্টেড প্যাস্টিং, এবং ইম্পোর্টেড প্যাস্টিং আমরা ইউজ করি।
সব সময় কালার ছাড়ে তো অনেক সময় কালার ছাড়ে, এগুলো কি কালার ছাড়বে নাকি?
হ্যাঁ, না, এগুলো হচ্ছে টেন ইয়ার্স গ্যারান্টি আছে, কালার ছাড়া কোনো অপশন নেই।
ও ওয়াও।
আমরা টেন ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি।
আর এই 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 এইটার বিষয়টা, এইটার নাম ভুলে গেছি, আইলেট।
এটা হচ্ছে আইলাইট, আইলাইট হচ্ছে high locking leather protect eyelet. এটাতে হচ্ছে আপনার টেন ইয়ার্স গ্যারান্টি থাকবে, যদি কোনো প্রবলেম হয় না, এবং আমাদের হাই লকিং সিস্টেম এটা।
এটা গেল আরেকটা কালার না?
হ্যাঁ, এটা আরেকটা কালার।
আচ্ছা, ওয়াও, এই কালারগুলো না মানে ঘরে আপনারা যখন, ও পিছনে এক একটা এক এক রকমের কালার দেওয়া আছে, ঘরের মধ্যে যখন পর্দাগুলো সাজানো হয় তখন কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা লুক দেয়।
হ্যাঁ, আর এটা আমাদের স্টিচিংটা একটু দেখেন, স্টিচিংটা হচ্ছে একদম F two B technology. আমরা এফ, হ্যাঁ এফ ফাইভ ছিল এটা, এফ ফাইভ টেকনোলজিকে আমরা এখন ওটা ব্যাকডেটেড হয়ে গেছে, আমরা এফ টু বি টেকনোলজি নিয়ে আসছি।
F two B মানে চেঞ্জ হয়েছে নাকি ভাই? হুম হুম F two B technology মানে আমরা তো ভাই যারা ক্রেতা সাধারণ আছে আমরা কিছুই বুঝতেছি না, কিন্তু ভাই না অক্ষরের পরে নামের পরে অক্ষর বসে কি কি বলতেছে আমরা বুঝতেছি না।
F two B সেলাই, সেলাই ফিনিশিংটা একটু দেখেন।
তবে এতটুকু আমরা দেখতেছি যে সেলাই ভালো, এতটুকু আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ, সেলাই ভালো এবং আমরা কাপড়ের মানদণ্ডটা আজকে আমরা হচ্ছে আপনার চেক করে দেখাবো, ইনশিওর করব কিভাবে জিএসএমটা আমরা ইনশিওর করি।
আচ্ছা
একটু যদি দেখাই ক্রেতা সাধারণকে।
আচ্ছা, ওকে,
আজকে হচ্ছে ক্রেতা সাধারণকে আমাদের জিএসএম কিভাবে ইনশিওর করে সেটা প্র্যাকটিক্যালি আমরা দেখাবো। তো আমাদের এক্সপার্ট আছে, ফেব্রিক্স এক্সপার্ট, উনি আজকে আমাদের জিএসএমটা চেক করে দেখাবে।
আচ্ছা আচ্ছা, কে শরীফ ভাই?
তো হ্যাঁ, শরীফ ভাই, শরীফ ভাইকে যদি আমি হয়
আচ্ছা ঠিক আছে, শরীফ ভাই একটু দেখান কিভাবে কাজ করা হয়। এই জিএসএম চেক করার কারণটা কি?
ভাই, নতুন শিপমেন্টে যে কার্টেনগুলো আমাদের আসছে প্রত্যেকটা ফ্যাব্রিকে জিএসএম ঠিক আছে কিনা এটা আমরা আজকে আমরা নিজেরাই তো পরীক্ষা করবো এবং ক্রেতা সাধারণকে আমরা দেখাবো প্রত্যেকটা জিএসএম ঠিক আছে কিনা।
হুম হুম, ওকে।
প্রত্যেকটা ফেব্রিক কিন্তু আমাদের কার্টেন আচ্ছা প্রত্যেকটার সাথে মিল আছে, প্রত্যেকটা টুকরা থেকে আমরা কিছু কার্টেন।
ও আচ্ছা, এই এইটা তো মাত্র দেখে আসলাম ভাই এই পর্দাটা।
জি জি, এটা হচ্ছে যদি আমি আপনাকে দেখাই একটু ডিটেলসে, যে এই কার্টেনের ফেব্রিক্স এটা,
হ্যাঁ একেবারে দেখে নি। এই যে দেখি পেছন দিক দিয়ে, মানে যদি কোনো ভেজাল থাকে কিনা।
এবং এটা হ্যাঁ আপনি দেখতে পারেন, ঠিক আছে, ওকে।
না না, ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, চলো।
এখন এটা জিএসএমটা ঠিক আছে কিনা আমি এখন আপনাদের পরীক্ষা করে দেখাবো। এখন জিএসএমটা কিভাবে পরীক্ষা করতে হয়, এখানে দেখছেন এখানে পাঁচশো গ্রাম ওয়েট আছে, এবং এখানে যদি কাইন্ডলি দেখান, এবং এটাকে এখন আমি জিএসএমটা কিভাবে পরীক্ষা করব, ফেব্রিকটা এখানে রাখবো, রাখার পরে আমি জিএসএম এ কনভার্ট করবো।
হুম হুম, একদম পারফেক্ট, পাঁচশো গ্রাম। হুম হুম,
এখানে বেশ কিছু অপশন আছে, চারশো উনিশ জিএসএম, ওই টেক্সচারটা জিএসএম হচ্ছে চারশো উনিশ, জি চারশো উনিশ বিশ, চারশো বিশ, আর
চারশো উনিশ, চারশো বিশ। আচ্ছা চারশো বিশ, মানে এইটা এখন চারশো বিশ কি এটা ভালো?
চারশো বিশ এ আপনার ওয়েট অনুযায়ী প্রত্যেক কার্টেনটা অনেক ভারী, এবং কিছু কিছু কার্টেন যেমন আমাদের এখানে মাশরুম একটা ফেব্রিক আছে, ওটার ওটা থেকে একটু কম আছে জিএসএম, অথবা যেটা ইউরোপিয়ান টেকনোলজি যেটা ব্ল্যাক আউট, জি ব্ল্যাক আউটটা যেটা আমরা প্রিভিয়াস ভিডিও তিনশো আঠাশ,
আচ্ছা, হুম হুম, এইটা ব্ল্যাক আউটটা, এই যে এটা তিনশো আঠাশ, তিনশো আঠাশ, এটা তার মানে এটার থেকে একটু লাইট হবে।
জি জি এটা একটু হালকা আছে, আর এটা অনেক ভারী।
আচ্ছা
নতুন যে শিপমেন্টে যে কার্টেনগুলো আসছে
ওকে, এইভাবে প্রত্যেকটা কার্টন আপনারা চেক করে করে নেন।
প্রত্যেকটা, মানে যখন আমাদের নতুন শিপমেন্ট আসবে প্রত্যেকটা কার্টেন আমরা এভাবে জিএসএম পরীক্ষা করে আমরা ইনশিওর করি।
আচ্ছা, এবারের শিপমেন্টেও তো ওই সেম কাজ চলতেছে।
জি জি এই শিপমেন্ট
আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে করে আপনারা চেক করে নিতে পারেন, অথবা আপনারটা কোনটা এটা ভাই অলরেডি চেক করে রাখছে, ওইটা আপনাদের জিএসএম বলে দিবে। আর জিএসএম আসলে কেন ম্যাটার করে, কারণ আপনার একটা ফ্যাব্রিকের টেক্সচার থেকে শুরু করে ওয়েট বা ওইটার প্রিমিয়ামনেসটা কীরকম হবে, এটা কিন্তু আপনার জিএসএম দ্বারাই আমরা আয়তন করতে পারি। তো এটা ভাই, এই জিএসএম এ যে শরীফ ভাই চেক করে দেখালো, এটা কেন আপনারা ইনশিওর করেন?
আচ্ছা শান্ত
হ্যাঁ, জিএসএমটা ইনশিওর করার কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা কার্টেনটার থিকনেস কতটুকু।
হুম হুম,
আপনি দেখবেন কি করে চায়না তো আসলে ওদের সেগমেন্টের অভাব নাই। কেউ একটু টাকা কমায় দিয়ে বলবে আমাকে দুইশোটা জিএসএম কমায়া এই মালটা দেন, তো ওরা দিয়ে দিবে, তখন কি প্রফিট বেশি হবে।
তাহলে ওইটাতে প্রফিট বেশি হবে না?
তো এই কাজটাই হচ্ছে আমাদের বাংলাদেশে করে থাকে বা হয়ে থাকে।
আচ্ছা,
তো আমরা কাস্টমারকে এভাবে জিএসএমটা ইনশিওর করে তারপরে দেই, কারণ এটা আপনি চারশো বিশ একটু আগে দেখছেন, এটা আবার দুইশোটা কমায়ও চায়নারা দিতে পারবে, চায়নারা পারে না এমন কিছু নাই।
হুম হুম,
তো আমরা হচ্ছে এই, এই এইটা ইনশিওর করি যে আমরা কাস্টমারকে কোনো একটা কার্টেন দিতে গেলে জিএসএমটা চেক করে দিই। আপনি এই প্রজেক্টটা অন্য কারো কোথাও এটা দেখতে পাবেন না, দেখাতে বলবেন দেখতে পারবেন না। তো আমরা
ঝামেলা হবে, ওনারা বলে দিবে মুখে, কিন্তু মানে দেখাইতে গেলে তো একটু ঝামেলা করবে।
হ্যাঁ তো আমরা এই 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 যে এই প্রজেক্টটা হচ্ছে কাস্টমারকে দেখাই এবং এটা ইনশিওর করি। তো আমরা আজকে কার্টেন দেখাবো, নতুন শিপমেন্টের যে কার্টেনগুলো আসছে একে একে যদি দেখাই।
হুম
এটা একটা দেখেন এলিগেন্ট একটা এবং সিম্পলিস্টিক ফ্লোরাল, এটা দুইটা কালার, এটার আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার।
ওয়াও, সুন্দর একটা কালার, দুইটা কালার আছে না? চমৎকার।
হ্যাঁ একটু ক্লোজলি দেখান যদি, এটা কিন্তু একটা গ্লোসি টাইপের একটা ইয়ে আছে, গ্লোসি ম্যাট ভার্সনের ভিতরে একটু গ্লোসি আছে, একটু গ্লোস টাইপের আছে।
হুম ভাই, এটার মধ্যে কি ডাস্ট আটকাবে নাকি?
না এটাতে ডাস্ট ধরবে না, এটাতে ডাস্ট ধরবে না, অ্যান্টি ডাস্ট।
আচ্ছা,
এরপর যদি একটু দেখাই, হ্যাঁ এটার আরেকটা আরেকটা ডিজাইন একটু ফ্লোরাল। এরপর আরো নতুন যদি কিছু দেখাই, আহ আমরা আজকে ব্ল্যাক আউট দেখাবো।
চমৎকার। ব্ল্যাক আউট, ব্ল্যাক আউটের রাজ্যে চলে আসি প্রত্যেকবার কার্টেন ক্যানভাসে আসলে। ব্ল্যাক আউট কিন্তু ভাই অনেকে অনেকভাবে প্রমাণ দেয়, ninety percent black out, ninety eight percent black out, hundred percent black out.
এটা হচ্ছে ব্ল্যাক আউট। হ্যাঁ
Hundred percent black আউটটা পাওয়াটা একটু টাফ হয়ে যায়, আপনার লাইট একটু আপনার করবে।
আচ্ছা, এটা আসলে আমরা বলবো না, বলবো না, আমরা প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে ব্ল্যাক আউটটা কিভাবে চেক করতে হয় বা ইনশিওর হয়।
ঠিক আছে।
এটা আমরা প্র্যাকটিক্যালি চলে যাব। আসলে বলে তো অনেক কিছুই হয় যে আসলে আমার রুমে হাই হাই কোয়ালিটি লাইট আছে, এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না, কিন্তু আসলে ব্ল্যাক আউট ইন্টারন্যাশনালি কিভাবে চেক করে সেটা আজকে আমরা দেখাবো।
হুম হুম বা সূর্যের আলো,
সূর্যের আলোতে এইভাবে ফোকাস করে না, তারপর আমরা ক্লোজলি দেখাবো।
তবু
এই কোনো কোনো পাস হয়েছে, বিন্দুমাত্র লাইট কিন্তু পাস হয়নি, জিরো।
একদম জিরো, একদম জিরো।
তো এইভাবে আসলে ব্ল্যাক আউটগুলো ইন্টারন্যাশনালি, হ্যাঁ ইন্টারন্যাশনালি ইনশিওর করে।
লাইট জ্বলতেছে ভাই এখনো দেখি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমরা এটাই দেখালাম। তো এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা একটু যদি দেখান। এবং ব্যাক সাইডটা কিন্তু একটু লেদার টাইপের, লেদার ব্যাক সাইডটা লেদার টাইপের, এন্ড ব্যাক সাইডটাতে হ্যাঁ এক্সট্রা একটা ভিউ কিন্তু আছে।
আচ্ছা, এই প্রথমবার এই জিনিসটা দেখলাম, ব্যাক সাইডে লেদার একটা ফিনিশ।
দুইটা কালার দেখেন, এটা একটা কালার, এটা একটা, হ্যাঁ এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই যে মেরুন টাইপের, হালকা মেরুন টাইপের, এটা একটা কালার আছে।
এটার মধ্যে কালার আছে ভাই, এই যে সিলভার, এই পার্পল কালার।
এটার ব্যাক সাইডটাও যদি দেখাই, এটার ব্যাক সাইডটা আরেকটা কালার।
ওয়াও, চমৎকার তো। এই এই প্রথমবার এই টেক্সচারটা দেখলাম,
এর এরপরে হ্যাঁ এরপরে এটা একটা দিব, এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা একটু সেলফ প্রিন্ট আছে, এই যে
কাছে গেলে বোঝা যাচ্ছে এটা খুব সুন্দর একটা টেক্সচার আছে।
হ্যাঁ সুন্দর একটা টেক্সচার। আর আমাদের কার্টেনের অনেক সময় প্রাইস বলা হয় না, যদি প্রাইস বলতে ভুলে যাই তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমরা প্রাইস বলে দেবো, ডিটেইলিংটা বলে দেবো।
ওকে, কোনো অসুবিধা নেই।
এটার আরেকটা কালার আছে, কালার আছে, এটার এটা একটা কালার, এটার একটা সেলফ সেলফ প্রিন্ট আছে দেখেন।
কালারটা সুন্দর,
আর এটার এটার আর আরেকটা টেক্সচারের ভিতর এটা একটা ডিজাইন দেখেন,
প্রিন্টটা সুন্দর, একদম নিখুঁত। ওয়াও, এটার প্রিন্ট, প্রিন্ট তো না, এটা একটা টেক্সচার,
এটা হ্যাঁ এটা একটা টেক্সচার, এটা কালারের, হ্যাঁ টোটালি একটা ডিফারেন্ট একটা জিনিস।
কালারটা একদম চিকচিক করতেছে, বেশ ওয়েট।
হ্যাঁ এটা ওয়েটটা ওয়েটফুল। এটা আর একটা কালার দিচ্ছি আমরা, এই যে আর একটা কালার,
আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে না, না ক্রিম, ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ এটা ক্রিম ক্রিম কালার বলা হয়, ক্রিম কালার।
আচ্ছা, ওয়াও, এইসব পর্দা ঘরে লাগালে কিন্তু চমৎকার দেখাবে।
অনেক ক্রেতা সাধারণ আছে যে ঈদের পরে ডিসিশন নিয়েছেন আসলে কার্টেন বা হোম হোম ডেকোর সলিউশনটা করবেন।
হুম হুম
তো সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কার্টেন নিতে হবে না, আমাদের শপটা একবার এসে ভিজিট করে যাবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে আমরা আসলে কোন সেগমেন্ট বা কোন কোন ক্যাটাগরি নিয়ে কাজ করি।
তো ভিজিট করার দাও যেহেতু দিলেন, তাহলে অ্যাড্রেসটাও অ্যাড্রেসটাও বলে দেন তাহলে।
কফি জাস্ট ভিজিট করে এসে কফি খেয়ে যাবেন। অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে Islampur লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। এসে আমাদের নক দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, কারণ এই সিচুয়েশন বা এই জায়গাটা একটু ডিফিকাল্ট, অনেকে চিনতে সমস্যা হয়।
চিনতে একটু ডিফিকাল্ট হয়, সমস্যা নেই, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আপনারা যে সরাসরি চলে আসতে হবে এরকম না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো এটা হ্যাঁ অনলাইনে অর্ডার অনলাইনে অর্ডার করতে পারবে, ও হোল বাংলাদেশ আমরা অনলাইনে ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে আরেকটা কালার, এবং এটার আরেকটা ডিজাইনেও কিন্তু আপনার সেলফ প্রিন্ট আছে, দেখেন ক্লোজলি একটা সেলফ প্রিন্ট আছে, বাট এক কালার।
ওয়াও,
এটার আরেকটা কালার আছে, এটা এই যে অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট কালারটা,
খুব সুন্দর তো।
হ্যাঁ এটার অফ হোয়াইট কালার।
ওয়াও,
আর আজকে হচ্ছে নতুন শিপমেন্টের কিছু মাল্টি ডিজাইনও এসেছে, আমরা মাল্টি ডিজাইনগুলো, হ্যাঁ মাল্টি ডিজাইনটাও দেখাবো আজকে আমরা।
নতুন শিপমেন্ট মাল্টি ডিজাইন। আচ্ছা, এই মাল্টি ডিজাইন যে একটা জিনিস ভাই, এই ওয়াও, অ্যাবস্ট্রাকল দিয়ে, হ্যাঁ,
দেখেন পুরা মানে অথেন্টিক এবং হচ্ছে অ্যাবস্ট্রাক্ট অ্যাবস্ট্রাক্টের ভিতর, এবং এটা অ্যান্টি ডাস্ট, হ্যাঁ আর এটা whole Bangladesh challenge।
anti dust, okay, whole Bangladesh challenge. আচ্ছা ভাই, প্রাইস তো বলবেন না বলে কোনোটারই বললেন না, একটা ধারণা তো দেন ভাই।
এটার প্রাইস হচ্ছে ছয় কুচির প্রাইস হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপর যদি আমরা মাল্টি ডিজাইন দেখাই, আরো কিছু মাল্টি ডিজাইন আছে এখানে দেখেন।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, একটা ওয়ালে কয়টা কালার?
এইটার এইটা হচ্ছে কি তিনটা কালার কম্বাইন করা, এটা যে কোনো ওয়ালের সাথে আপনার সেট আপ হবে, কারণ এটা যে কোনো একটা কালারই,
আচ্ছা, মানে ব্লু শেডের যে কোনো ওয়ালের মধ্যে আপনারা এটা পেয়ার করতে পারবেন। আর যদি ব্লু বাদে অন্য কোনো কালার হয় ভাই?
হ্যাঁ যে কোনো কালারও হয় এটা সেট আপ হবে, কারণ এটা তিনটা কালার কম্বাইন করা। এটার আর এক আর একটা ডিজাইন মাল্টি এবং আর একটা ডিফারেন্ট কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক, হোয়াইট এবং অ্যাশ টাইপের কম্বাইন করা।
আচ্ছা, এই যে
এটার আর একটা কালার আছে এই যে ব্লুইশ,
ওয়াও, এই কালারটা ভালো লাগে, তার প্যাটার্নটা একটু ডিফারেন্ট, এটার মধ্যে পাতার একটা ডিজাইন আছে, এটার মধ্যে ফুলের একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে ছয় কুচির প্রায় চার হাজার পাঁচশো টাকা। এটা আর একটা আর একটা ডিজাইন দিচ্ছি,
কি সুন্দর গর্জিয়াস পর্দা, কি সুন্দর টেক্সচার,
এবং এটা থিকনেসটাও কিন্তু হ্যাভি, এবং আমাদের সেলাই কোয়ালিটিও যদি একটু দেখেন, একদম এফ টু বি টেকনোলজিতে সেলাইটা, এবং ফিনিশিংটা, উপরের ফিনিশিংটা যদি দেখেন, মানে এ টু জেড আপনার মানে হাই টেকনোলজি দিয়ে আমরা সেলাইটা করে থাকি। এরপর
সবই সবই কিন্তু ক্রেতা সাধারণের জন্য এইগুলো পারফেক্ট পর্দা।
হ্যাঁ, এরপর হচ্ছে নতুন কিছু ডিজাইন আসছে আমাদের, যারা একটু সিম্পলের ভিতর চায়, এই যে সিম্পলিস্টিক ডিজাইন।
হুম ওয়াও,
এটার আর একটা কালার আছে, এটা এটার একটা কালার,
চমৎকার।
হ্যাঁ নতুন একটা ডিজাইন।
কার্টেন ক্যানভাসে আসলে ভাই কিছু মানুষ কমেন্ট করে যে ভাই পর্দা তো প্রপারলি দেখাচ্ছেন না, হ্যাঁ পর্দা পুরোপুরি দেখাচ্ছেন না, প্রপারলি দেখাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলি যে ভাইও বুঝতে পারে, আমরাও বুঝতে পারি যে এত এত পর্দার কালেকশন একটা শপের মধ্যে আপনারা পাচ্ছেন যে সব দেখানো কোয়াইট ইম্পসিবলের মধ্যে চেয়ে দাঁড়ায়। আমি যদি সব দেখাইতে যাই তাহলে পুরো একটা ভাই মুভি হয়ে যাবে, আর
হ্যাঁ, কারণ হ্যাঁ এটা আসলে একটা বলতে কি, একটা ডিজাইনের কয়েকটা কালার হয়, কয়েকটা ডিজাইন আছে, আসলে এমন শত শত ডিজাইন আমাদের আছে। তো এতগুলো দেখাতে গেলে টোটালি একটা মুভি হয়ে যাবে, কাস্টমার দেখতেও অড অড ফিল করবে বা সাফোকেটেড ফিল করবে।
একদম অনেক বড় হয়ে যাবে।
তো আমরা একটু মোস্ট পপুলার বা একটু যেগুলো, এগুলো আমরা দেখানোর ট্রাই করবো। এটা এটার আর একটা কালার, এটার এটা একটা ডিজাইনটা, এটার পূর্বের কালারটা ছিল। এটার বডিতে দেখেন একটা
কি বলবো এটা, মানে ক্যানাডিয়ান পাতা দিয়ে দিছে ভাই এইখানে।
পশ একটা ভাইব আছে। হ্যাঁ, এটা কিন্তু অ্যান্টি ডাস্ট, ডাস্টটাও কিন্তু হ্যাঁ ডাস্ট ডাস্ট ধরবে না, এটা অ্যান্টি ডাস্ট।
অ্যান্টি ডাস্ট, আচ্ছা মানে ডাস্ট ধরবে না, কিন্তু টেক্সচার তো খুব মোটা
এটা অ্যাশ কালারের ভিতর এবং সিম্পল স্টিক পাতা ডিজাইন আছে।
ভাই। এই যে প্রেস, প্রেস নিয়ে অনেকে অনেক কথা বলে ভাই, আয়রন, আয়রন এখানে আপনি কি আয়রন দিতেছেন?
এরপর আমরা
অনেকে গ্যাস আয়রন বলে।
এটা হিট আয়রন, গ্যাস আয়রন, এটা টোটালি একটা বগি সাউন্ড বা বোগাস।
আচ্ছা,
এই প্রজেক্টটা তাদের দেখাতে বললে আর দেখাতে পারবে না, এটা টোটালি একটা বোগাস সাউন্ড। গ্যাস আয়রন বা হিট আয়রন বলতে কিছু নাই, কারণ এটা একটা, যদি আপনি রেশনালি থিঙ্কিং করেন, এটা একটা ফেব্রিক্স।
তার মানে এটা কি সাধারণ আয়রনের মধ্যে
আপনি যখন ওয়াশ করবেন, ও ওর বডিটা আগের যে আয়রনটা ছিল এটা নর্মালি ছেড়ে দিবে, এটা রেশনালি থিঙ্কিং করতে গেলে।
ছেড়ে দেবে?
তো এরপর আমরা দেখাবো হচ্ছে পার্টি মুডের ভিতর। এটা পার্টি মুড, রুমটাকে যারা একটু গর্জিয়াস পার্টি পার্টি করতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো।
আচ্ছা, হ্যাঁ একদম ফাঙ্কি লেদার লেদার একটা ভাইব আছে তো।
এটা কিন্তু ভেলভেট টাইপের ভিতর, হ্যাঁ এটা লেদার একটা, হ্যাঁ
ওয়াও, কি সফট।
এটার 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 আরেকটা ডিজাইন আছে, এটাতে কালার আছে, আমরা কালার দিব। আর এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আগে এটার প্রাইসটা ছিল তেত্রিশশো, তা আমাদের প্রাইসটা বেড়ে গেছে। আর যেটা বেড়ে যায় সেটা আমরা বলে দিই, এটার প্রাইসটা একটু বাড়ছে এবং মাল্টি ডিজাইনের প্রাইস কমেছে।
বাড়ার কারণ কি ভাই?
এটা হচ্ছে শিপমেন্টে বেড়ে যায়, ওই শিপমেন্টে বেড়ে গেলে এলসি বেড়ে যায়, তো আমাদের ওই অনুপাতে দাম বাড়াতে হয়।
তখন দাম বাড়াতে হয়, বুঝতে পারছি। ওকে।
তো এটার আরও কালার আছে, এটা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা বলে দিব, অথবা এটা ক্যাটালগ আছে দেখাতে পারবো।
হুম হুম
হচ্ছে ব্ল্যাক আউটের কিছু নিউ কালেকশন দেখাবো আমরা। আর ব্ল্যাক আউট আসলে মুখ দিয়ে বলে দেখাবো না, অনেকে বলবে যে ওই যে অনেক বড় লাইট জ্বলতেছে এখান থেকে এখানে দেখা যায় না। বিষয়টা আসলে এমন না, ব্ল্যাক আউট গ্লোবালের গ্লোবাল ট্রেন্ডের কিছু চেকের কিছু পলিসি আছে, তো আমরা আজকে সেটা দেখাবো, এটা প্র্যাকটিক্যালি দেখাবো
হুম হুম এইভাবে তো ভাই লাইট পড়ে না পর্দার মধ্যে, তো এত শুকনো লাইট মানে লেজারের মতো পড়বে না।
পরে না। তারপরে আমরা একটা দেখাচ্ছি যে আসলে কোনো চেক করে দেখি ব্যাক সাইডে কিছু দেওয়া আছে।
চেক করে দেখি।
অনেকে দেখবেন আপনার কি করে ব্যাক সাইডে একটা কাপড় লাগিয়ে দেয়, তো ব্যাক সাইডে তো কিছু নাই।
হুম
ফার্স্টে দেখালাম লাইটটা জ্বলতেছে, এই যে কোনো আলো আসতেছে না, জিরো আসতেছে না।
জিরো।
তো এই এইভাবে আসলে ব্ল্যাক আউটের চেক করতে হয়। এটার ভিতরে তিনটা কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে আপনার ক্রিম ক্রিমিশ, আবার এটা একটা কালার আছে, এটা কিন্তু একটা সেলফ একটা প্রিন্ট আছে, সেলফ একটা প্রিন্ট আছে এবং পাতা পাতা প্রিন্ট আছে, এবং ব্যাক সাইডটা ব্ল্যাক না, কিন্তু ব্যাক সাইডটা একটা ভিউ দিতেছে
খুব সুন্দর একটা পাতা পাতা প্রিন্ট আছে ভাই। ও ওয়াও, এটা মানে এটার সাথে ম্যাচিং করে এটা লাইট ব্লু, এটা নেভি ব্লু, চমৎকার তো।
নেভি ব্লু, এটা ব্যাক সাইডটা আরেকটা ভিউ দিবে। আর রেগুলার ব্ল্যাক আউট গুলোতে কি হয় আপনার ব্ল্যাক ব্ল্যাক থাকে,
তো পিছনে যে ব্ল্যাক ভাই, এগুলো তো পিছনে কালার আছে, তো পিছনে অনেকে ব্ল্যাক পছন্দ করে, তো ব্ল্যাকটা কি দেওয়া পসিবল কিনা
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকটা দেওয়া যাবে, এটা কাস্টমাইজ করে যদি কেউ চেতে চায় এটা দেওয়া যাবে।
নিতে চায়? ওকে,
এটার আরেকটা আরেকটা স্টাইল হচ্ছে ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এটা হচ্ছে European black out, এটার হচ্ছে সেলফ একটা প্রিন্ট আছে দেখেন, এবং ব্যাক সাইডটাও আলাদা একটা ভিউ আছে, সামনে
European black টেক্সচার আছে, সামনে পিছনে না কালার, এই যে এটা এটার সাথে এই যে পেস্টিং এর সাথে আপনার কিন্তু পিছনের কালারটা মিক্স, সুন্দর কন্ট্রাস্ট।
পেস্টিং এর সাথে কম্বাইন করে হ্যাঁ কালারটা করে দেওয়া আছে। এবং এটার আরেকটা কালার আছে অ্যাশ কালার, অ্যাশ কালার। এটার এটার এটা আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ব্ল্যাক আউট, এটা রেগুলার ব্ল্যাক আউট, হ্যাঁ এটা হ্যাঁ সিলভার এবং একটা গ্লোসি একটা ভাইব আছে।
ওয়াও, এ তো ভাই চকচক করতেছে, মনে হচ্ছে সিলভার।
এবং এটার আরেকটা ভার্সন আছে, এই যে একটা ব্ল্যাক আউট। এবং ক্যাটালগে আমাদের অসংখ্য কালেকশন আছে, যদি কোনো ক্রেতা সাধারণ এখানেই সব না, ক্যাটালগে আমাদের কালেকশন আছে, আমরা দেখাতে পারবো।
এখানেই সব না।
আর যদি প্রাইস জানতে চায় কোনো ক্রেতা সাধারণ, তো প্রাইসটা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা বলে দিব।
হুম হুম ব্ল্যাক আউটের অনেক অনেক কালেকশন, অনেক অনেক টেক্সচার।
ব্ল্যাক আউটের অনেক ভার্সন আছে, আসলে এগুলো যদি সব দেখাতে যাই আসলে সারাদিনও ফুরাবে না। তো আমাদের ক্রেতা সাধারণের জন্য বিশেষ একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে আপনারা কার্টেন কিনেন বা না কিনেন, একবার হলেও কার্টেন ক্যানভাসে এসে কফি খেয়ে যাবেন।
হুম
এরপর যদি আমরা দেখাই, এই যে অসংখ্য কালেকশন আছে টিপি টেকনোলজির ভিতর এবং ইসের ভিতর টিপি টেকনোলজি এদিকে আরও আছে।
ও ওয়াও,
আসলে এই যে যারা একটু উডেন ফিল চাই, wooden feel, wooden টাইপের।
Wooden feel, right,
আসলে আমাদের ফ্লোরগুলো মোস্ট অফ the interior বা ডুপ্লেক্স বাড়িতে উডেন টাইপের ফ্লোরিং করা হয়।
খুব সুন্দর ভিনটেজ একটা ফিল দেয়,
হ্যাঁ, ওটার সাথে এটা কম্বাইন্ড হয়ে যাবে বা একটা কন্ট্রাস্ট মিল হবে।
চমৎকার লাগবে তো।
এটারও আরো কালার আছে, আমরা দিতে পারবো। এটা আর একটা ভার্সন, এটা হচ্ছে সেলফ প্রিন্ট পাতা আছে,
ওয়াও,
সেলফ প্রিন্ট একটা ডিজাইন আছে, পাতা পাতা ডিজাইন।
চমৎকার তো কালেকশন গুলো তো সেই হয়েছে ভাই নতুন শিপমেন্টের।
হ্যাঁ, এদিকে আরো কালেকশন আছে, এই যে অনেক কালেকশন আছে, নতুন আরো কালেকশন আছে, দেখতে পারেন এটা। আচ্ছা, আমরা শেয়ারস শেয়ারস দেখাবো।
দেখবো একদম নতুন শিপমেন্টের শেয়ার্স কালেকশন। আর কিছু কিছু শেয়ার্স কালেকশন আছে যেগুলো আমি চিনিও না বুঝিও না, ওইগুলো কিন্তু এক্সপ্লেন করবো আমাদের শরীফ ভাই এখানে কিন্তু আছেন।
যে আমাদের শেয়ারসের ভিতরে অনেকগুলো নতুন কালেকশন আসছে, আপনি দেখেন নতুন শিপমেন্টে জাস্ট।
ওয়াও ভাই সুন্দর তো এগুলো, মানে যারা আসে আসলে শেয়ার্স কালেকশন তাদের পর্দার মাঝে রাখেন তাদের জন্য কিন্তু এই যে এই পার্টটুকু ভিডিওর একদম স্পেশাল, কারণ দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এটার আবার আরেকটা কালার আছে একটু পিঙ্ক কন্ট্রাস্ট।
এটার মধ্যে কালার আছে, এই যে আচ্ছা,
জি জি, এটা যেমন একটু আকাশি কালার, এটা পিঙ্ক কন্ট্রাস্ট, একটু পিঙ্কের একটা শেড আছে।
ওয়াও, এত ছোট ছোট জিনিস এটার মধ্যে ডিটেলস দিয়ে রাখছেন।
জি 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 জি।
ওকে,
এখন যেটা দেখাবো অর্গ্যান্ডির নতুন ভার্সন। আগে যেটা ছিল ওটা ব্যাকডেটেড হয়ে গেছে, এটা সম্পূর্ণ নতুন কালেকশন। আপনি দেখেন আগের
ফ্যাব্রিকটা তো সেই রকম ভাই।
জি, আপনি এটার একটা কালার আছে একটা ডিপ গোল্ডেনের ভিতরে।
এই যে ভাই ব্রাউন কালারের মাঝখানে এই যে এই শেয়ারসটা যদি ফাঁসাই তাহলে কি সুন্দর লাগবে।
জি দেখেন জাস্ট ওয়াও একটা কালার।
মাঝখান দিয়ে আবার কিন্তু এই যে এখানে গ্যাপ আছে, টেক্সচার আছে, ওয়াও চমৎকার।
জি জি, হ্যাঁ, এবং শেয়ারসের অনেক কালেকশন আছে, আপনি দেখেন।
এই যে এটা একদম সিম্পল,
এটা সোনো হোয়াইটের ভিতরে, সম্পূর্ণ সিম্পলের ভিতরে, এটা একটা গর্জিয়াস।
একদম উপরে ব্ল্যাক নিচে হোয়াইট, একদম পারফেক্ট পারফেক্ট।
জি হ্যাঁ, উপরে ব্ল্যাক নিচে হোয়াইট। আর এখানে একটা আছে দেখেন নতুন কালেকশন, এটাও নতুন শিপমেন্টে আমাদের নতুন কালেকশনগুলো আসছে
ওয়াও ওয়াও চমৎকার তো, গোল্ডেন একদম চকচকে শিপমেন্ট। ঈদের পর পর শিপমেন্টটা হাতে পেয়েই মনে করেন আমরা চলে আসছি,
চকচকে, রাইট। আর এইটা দেখেন, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? যে কিছু জিনিসের যেমন ব্যাখ্যা হয় না, এটা কি ব্যাখ্যা করবেন আপনি?
তার মধ্যেই একটা কি সুন্দর মাঝখান দিয়ে এই যে একটা গ্যাপের যে ডিজাইনটা, মানে আপনার শেয়ারস এর তো মূল ভাই, শেয়ারস রাখার মূল উদ্দেশ্য কি যেন এই পার ওই পার দেখা যায়, হ্যাঁ পর্দার মাঝখানে ট্রান্সপারেন্ট হয়।
জি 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 জি, ট্রান্সপারেন্ট।
এই যে ট্রান্সপারেন্সি গুলো দেখতেছেন আপনার এমন এমন জায়গায়, এই যে এই এই অংশটুকু আপনার ট্রান্সপারেন্ট একটু বেশি, এখানে আবার কালার আছে, আপনার যদি এটার মধ্যে কালার লাগে কালারও কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ, এটার তিনটা কালার আছে, একটা সাদার ভিতরে একটা কালার,
তিনটা কালার আছে। আচ্ছা এই যে গোল্ডেন অ্যান্ড হোয়াইট সেই রকম টেক্সচার।
হ্যাঁ এটা,
আচ্ছা এটার মধ্যে আচ্ছা এই যে আরেকটু যদি আপনার গোল্ড টেক্সচারটা একটু বেশি লাগে তাহলে এই যে ক্রিম কালারের মধ্যে নিতে পারবো।
আর একটা ক্রিম কালার আছে। জি,
ওয়াও
আর এখানে একটা কালেকশন দেখাই আপনাকে,
এটা কি মাল্টি কালার নাকি?
একটা মাল্টি কালার।
আচ্ছা, একটা,
যখন এইটার উপরে আপনার লাইট পড়বে সেক্ষেত্রে দুইটা কালার শাইন করবে, একটা নেভি ব্লু আর একটা হচ্ছে আপনার গোল্ডেন টাচ।
আচ্ছা
এটা দুইটা কালার, একটা ইউনিক।
ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস বস সাতাশশো সত্তর টাকা।
সাতাইশশো সত্তর টাকা।
জি, এখানে একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ বডি ডিজাইন করা এবং সম্পূর্ণ সুতার কাজ।
ওকে, চমৎকার, পারফেক্ট ভাই।
আমাদের ঠিকানাটা যদি বলি, Islampur লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। যদি কোনো কাস্টমার চিনতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এই কালেকশনের তো শেষ নাই ভাই,
এবং আমাদের পিছে অনেক কালেকশন আছে, আপনি দেখেন
আরো কালেকশন
একটা লাক্সারিয়াস, এটা টেক্সচারটা একটু দেখেন, ক্লোজলি দেখেন, জাস্ট ওয়াও।
চমৎকার। এটার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ডিজাইন, প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ডিজাইন করা আছে।
এখানে একটা দেখেন
Black and white, black and হোয়াইটের মধ্যে শেয়ার্স কালেকশন অনেক দিতেছে। পর্দার কালেকশন কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট নাই, কিন্তু শেয়ার্স কালেকশনে ব্ল্যাক এন্ড হোয়াইট রাখছে
শেয়ারসের কালেকশন। হ্যাঁ, শেয়ারসের কালেকশনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হওয়ার কারণ যে সবগুলো কার্টেনের সাথে ম্যাচিং করতে গেলে আপনার লাগে এগুলো হোয়াইটটা আপনার সব কার্টেনের সাথে ম্যাচিং হয়, এই জন্য আমাদের হোয়াইট কার্টেনটা একটু বেশি, হোয়াইট শেয়ার্সটা।
লাগে। চমৎকার,
এখানে একটা যদি দেখাই একটু পেস্টের ভিতরে,
ওকে, সেই রকম।
জি
এগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করলেই হবে। এক একটার প্রাইস এক এক রকম হয়, প্রাইস সবগুলোর বলতে পারে না সবসময়।
জি জি
প্রাইস জানতে হলে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন বা কল করবেন সরাসরি। আপনাদেরকে কিন্তু খান প্লাজার কাছাকাছি চলে আসলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই।
জি বস, অনেক কালেকশন। আমি যদি সবগুলো কালেকশন দেখাতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে সম্পূর্ণটা আপনার।
অনেক বড় হয়ে যাবে। আর আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে ঢাকার বাহিরেও আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা আপনাদের কার্টেন কালেকশন। আর যদি কেউ ডাউটে থাকেন যে বাসার মধ্যে কি কালেকশন, মানে কোন কার্টেনটা আপনার মানাবে, ওই ডাউটে থাকলে সমস্যা নেই, এখান থেকে আপনার সরাসরি এক্সপার্ট পাঠিয়ে দিবে আপনার বাসায়। আপনার বাসার ইন্টেরিয়র দেখে সুন্দর করে জাজ করে তারপরে একটা পর্দার কালেকশন আপনারা দিতে পারবেন না ভাই? আর শুধু পিলমেটের কাহিনী বলেন না ভাই, এই রাজকীয় জিনিসগুলো
আসলে আমাদের পিলমেটের বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আমাদের অসংখ্য কালেকশন আছে এবং ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন যদি আমাদের কাছে কেউ প্রোভাইড করে আমরা করে দিতে পারবো। আর এটা হচ্ছে পার ফিট অনুপাতে করা হয়। এটা ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে পার ফিট হচ্ছে পনেরোশো টাকা।
কিরকম দাম পড়তে পারে ভাই?
এবং আমাদের যে হাই টেক্সচার দিয়ে, এবং এটা ভাঁজটা দেখবেন আপনি বাইরে আটশো এক হাজার টাকায় পাবেন, বাট ওটার ওটার ডিজাইনটা এবং ভাঁজটা এভাবে কুচকে যায় আসলে।
হুম হুম এই ভাঁজটাই তো সব ভাই, এই ভাঁজের কারণেই তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ভাঁজটাই সব, এবং টেক্সচারটা হচ্ছে হাই কোয়ালিটি টেক্সচার, এটা পার ফিট। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা শুধু কার্টেন নিয়ে কাজ করি না, কার্টেন সলিউশন, যেমন আপনার কেউ আমার এই দেওয়ালের কালারের সাথে কোন কালারটা ম্যাচ করবে, ইন্টেরিয়রের সাথে কোন কালারটা যাবে, এই সলিউশন আমরা দিয়ে থাকি। এবং মেজারমেন্ট রিলেটেড আমাদের এক্সপার্ট টিম আছে, বাসা থেকে গিয়ে মেজারমেন্ট নিয়ে আসবে, এই ধরনের সলিউশন আমরা প্রোভাইড করে থাকি।
এ টু জেড সলিউশন এক জায়গায়।
এ টু জেড সলিউশন আপনারা কার্টেন ক্যানভাসে পেয়ে যাবেন। আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে Islampur লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। কেউ এসে যদি না চিনে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
চমৎকার। তো দর্শক, আজকের কালেকশন আমরা এই পর্যন্তই রাখছি। ঈদের পর পর কিন্তু নতুন শিপমেন্ট চলে এসেছে। এই নতুন শিপমেন্টের কালেকশন কিন্তু দ্রুত কালেক্ট করতে হবে, কারণ এখানে কিন্তু আপনাদের কার্টেন ক্যানভাসে কিন্তু <laughs> রেগুলার কাস্টমার সব কিন্তু মনে করেন সময়ে সময়ে চেঞ্জ হয়ে যায় আর কি, চলে যাবে। এই নতুন শিপমেন্টও বেশি দিন থাকবে না। তো দ্রুত কালেকশনগুলো যদি কালেক্ট করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে ফেসবুকের মাধ্যমে অর্ডার করতে পারবেন। কার্টেন ক্যানভাস সার্চ করলেই কিন্তু কার্টেন ক্যানভাসের পেজটা চলে আসবে।
হ্যাঁ, আমাদের পেজে ইন ডিটেলস দেওয়া থাকবে এবং হোল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। বাসায় বসে কার্টেন পেতে পারেন এবং এটা আমরা হোম ডেলিভারি হোল বাংলাদেশ করে থাকি।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কোনায় আপনারা যদি সলিউশন লাগে সলিউশনও দিতে পারবে। ভিডিও কলের মাধ্যমে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে চেক করে প্রত্যেকটা পর্দার জিএসএম দরকার পড়লে চেক করে তারপরে পর্দার কালেকশন করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখি। আমি আর শান্ত ভাই আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, সুস্থ থাকুন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।